এই ট্রাজিক ইতিহাস মানুষ কি এত তাড়াতাড়ি ভুলে যাবে? আসাদুজ্জামান খান কামাল আরো বলেছেন, ভারতকে তিনি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের বিচার বিভাগে হস্তক্ষেপ করার জন্য। ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় সাক্ষাৎকার উনি এটা বলেছেন। কত বড় অধ্যক্ষ ওই বেটা নাকি আবার একটা মুক্তিযোদ্ধা, ও হচ্ছে একটা চুক্তিযোদ্ধা, চুক্তি করে চুক্তি চুক্তি করে হয়তো তখন সার্টিফিকেট দিয়েছে। তাহলে এত বড় কথা কেউ বলতে পারে আর এক দেশে বসে আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের সতীত্ব সম্ভ্রম রক্ষার জন্য যেখানে এখনো মানুষ জীবন দিতে প্রস্তুত, সেখানে তার এই বক্তব্য কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয় এবং এটা এটা এটার জন্য তার বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে মামলা করা উচিত। আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না। এই এই বর্তমান বাংলাদেশের যে অবস্থা, যে প্রেক্ষিত, তাতে আমার কাছে কেন যেন মনে হয় ঝড়ের মধ্যে জাহাজ যখন পড়ে, সেই জাহাজের জন্য একজন দক্ষ নাবিক প্রয়োজন, একজন ভালো মানুষের প্রয়োজন না। একজন সৎ মানুষ, একজন ভালো মানুষ, সারা পৃথিবী ব্যাপী নাম কাম আছে, এরকম একজন মানুষ কিন্তু ওই জাহাজটাকে সামলাতে পারবেন না। ওই জাহাজটাকে সামলাতে হলে একজন এক্সপার্ট সেইলরের দরকার, এক্সপার্ট একজন এক্সপার্ট ক্যাপ্টেনের দরকার। যে রত্ন ভান্ডারটা একমাত্র bnp র কাছে আছে, কারণ bnp এ দেশ পরিচালনা করেছে। মেজর হাফিজ পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে যখন ছিলেন, ভারতের সাথে পানি চুক্তির ব্যাপারে যে দৃঢ়তা, যে অনমনীয়তা, তার মাধ্যমে bnp দেখিয়েছে বাংলাদেশের ইতিহাসে এটা বিরল। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম প্রথম পানির অভিন্ন নদীর পানি ভাগাভাগি নিয়ে জাতিসংঘে প্রস্তাব উত্থাপন করেছিলেন। পরবর্তী আওয়ামী লীগ সরকার শুধু দিয়েছে, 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 আর তাদের ভণ্ড পররাষ্ট্রমন্ত্রী বলেছে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এবং শেখ হাসিনা পার্লামেন্টে বলেছেন ভারতকে যা দিয়েছে তারা সারা জীবন মনে রাখবে। কেন ভারত? কেন ভারত হোক, চীন হোক, পাকিস্তান হোক, মার্কিন যুক্তরাষ্ট্র হোক, যে কোনো দেশ হোক পৃথিবীর, সবার সঙ্গে আমাদের সম্পর্ক হবে সাম্যের ভিত্তিতে। আমার দেশের মর্যাদা, তার দেশের মর্যাদা, দুটোকে যখন সমান্তরাল করা হবে তখনই মাত্র তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে।